হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। এখন কিন্তু ইনায়ার নিজের কাজগুলো ও করতে পারে, যেমন ব্রাশ করা। দেখো কি সুন্দরভাবে ও কিন্তু নিজে নিজে ব্রাশটা করে নেয়। তারপর ব্রাশ করার পর আমি ওকে একটু জল দিই, জলটা খেয়ে নেয়। তারপর ওর প্রতিদিনের মেনু হচ্ছে একটা ডিম, যেটা video আমি তোমাদের সামনে করে উঠতে পারিনি। এই যে এখন ইনায়ার খাবারও রেডি হয়ে গেছে। ইনায়া এখন বসে বসে খাবে। video হচ্ছে মামা, তুমি খাবে? হ্যাঁ, নিজে নিজে খায়, তাই না? ইনায়া নিজে নিজে খাবে। ইনা কি গুড গার্ল। এই দেখো, এটা কে জানো? এটা ছোট্ট ইনা। এখানে সব ছবি দেখে দেখে। আমরা আজকে ফিশ কিনতে যাবো, ইনা যাবে? হনুমানগুলো বাবা। ইনা খুব গুড গার্ল। ইনা কার্টুন দেখে খায় না, ফোন দেখে না খাওয়ার সময়, এরকমই নিজে নিজে গুড গার্ল খেয়ে নেয়। বলো, ইনাকে আজকে বাজারে নিয়ে যাব, পার্কে নিয়ে যাব। এবারে খাওয়া দাওয়া কমপ্লিট। এবার সুন্দর করে ফ্রেশ করে দিয়েছি। এবার ওর চুলটা আমি একটু বেঁধে দেবো, যেহেতু চুলটা ওর অনেকটা বড় হয়ে গেছে, তাই একটু বেঁধে রাখি যাতে একটু গরমটা কম লাগে। একদিকে গল্প বলে বলে শোনাচ্ছিলাম, আর একদিকে ও চুলটা বেঁধে দিচ্ছিলাম। এই কিছুদিন আগেই চুলটা ওর কেটে নিয়ে আসলাম, অনেকটাই ছোট করে দিয়েছিলাম, দেখো আবার বড় হয়ে গেছে। কি গল্প বলছিলাম শুনবে? আইসক্রিম কিনে দেবো, ললিপপ কিনে দেবো, ফুটি ফুটি কিনে দেবো ইনাকে, ইনা ফুটি খাবে। বলো, আমিও খাবো ফুটি, তুমিও খাবে। আর আইসক্রিম টাটা করে দাও তো ক্যামেরাতে। টাটা। ইনাকে কি কিউট লাগছে, আমার গুবলু গুবলু। যেহেতু আমি ওর মাথা বেঁধে দিয়েছি, এবার ওকেও আমার মাথা বেঁধে দিতে হবে। দেখো না কি কাণ্ড করবে। হ্যাঁ, এক এক করে সবগুলো পড়ে নিতে হবে। প্রথমে ইনায়া পড়বে বর্ণমালা, ঠিক আছে? এই যে এটা প্রথমে পড়ে নি, এই যে বর্ণমালা। বাবু ও লিখবে স্লেটে? আচ্ছা, স্লেটে লিখবে ইনায়া, ঠিক আছে, লিখে নাও। ওরম করে নয়, অ লিখে দাও, আমি লিখে দিতাম। হাত ধর সুন্দর করে, ওরম ভাবে নয়, না হলো না তো, সুন্দর করে লিখতে হবে। আমি হাত ধরে ধরে লিখে দিই। তুমি ছোট, তুমি ছোট না, আমি হাত ধরে লিখে দিই। বড় হবে তখন নিজে নিজে পারবে। তা লিখো, আমি ধরো, লিখো অ আ হর্ষই, বলো বলো, দীর্ঘই, হ্যাঁ, হর্ষ দীর্ঘ, রি লি। আচ্ছা পড়ে নাও তো তাহলে। খাওয়া দাওয়া হলো, ফ্রেশ হলো, চুল বাঁধা হলো, এবার তো একটু পড়াশোনাও করতে হবে তো নাকি? এই যে দেখো ইনা কত গুড গার্ল, পড়াশোনা করে নিচ্ছিল মায়ের কাছে। যেহেতু ওকে আমি দেখাচ্ছিলাম, দেখো ইনা ক্যামেরায় তোমার video হচ্ছে, কিন্তু ভালো করে পড়ে নাও, তাই ও আবার গিয়ে দেখে আসছিল ভিডিওতে সব ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। সেখানে গিয়ে তো ও নিজেকে দেখতে পাইনি, আমাকে দেখতে পেয়েছে। তাই আমাকে গিয়ে বলছে, মা ইনা কোথায়, ইনাকে তো দেখতে পাচ্ছি না। আমাকে আবার বলে, যাও তো ইনাকে দেখতে পাচ্ছ কিনা, তুমি একটু দেখে এসো। হ্যালো ইনায়া আজকে সানডে মানডে বলে শোনাবে তোমাদেরকে, বলে দাও তো। সানডে, তারপরে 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 ওয়েডনেসডে, থার্সডে, স্যাটারডের আগে হচ্ছে Friday, Saturday, Sunday. Very good. B C, দেখো হচ্ছে, দেখো।
হয়ে গেছে।
ভালো হবে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
হ্যালো, হ্যাঁ ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। না হাতে একটু লেগেছিল, ভালো হয়ে যাবে না বলো তো? ভালো হয়ে যাবে তো। বইগুলো গুছিয়ে নাও, সুন্দর করে গোছাও, ভালো করে গোছাও। না হয়নি, গোছানো হয়নি, সুন্দর করে গুছিয়ে রাখো। পড়ার পরে বই গুছিয়ে রাখতে হয়, সুন্দর করে গুছিয়ে রাখো। একটা মজা দিই, বাবু হয়ে বসো, আমি দিচ্ছি। বাবু এই নাও, আমি কেটে দিই, ওভাবে কাটতে নেই, ওভাবে কাটতে নেই, আমি কেটে দিই। এই না, ভেঙো না, দেখো পড়ে যাবে নিচেরটা, ভালো করে ধরো। এই দেখো ভেঙে ফেলেছো, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খাও, আমি খাবো না শোনো। আর এই যে স্নান করার পর দুপুরবেলায় ওকে একটু হালকা সব কিছু মিক্স করে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, যেটা খেয়ে ও ঘুমিয়ে পড়েছিল। আর ওকে যেহেতু সকালে বলেছিলাম পার্কে নিয়ে যাব, তাই এই যে আবার আমরা পার্কে চলে এসেছি।
এবার এটা দেবো।
বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য কিন্তু সব কিছুই দরকার, যার জন্য ওর পাপা আর আমি দুজনেই কিন্তু ইনায়াকে পুরো সময়টা দেওয়ার চেষ্টা করি। ওর পাপা অফিস থেকে আসার পর কিছুক্ষণের জন্য হলেও ওকে একটু বাইরে নিয়ে যাবে, বা বাড়িতে থাকলে বাড়িতেই ওকে একটু স্পেশাল টাইম দেয়, যাতে ওর বাবার ফিলিংসটা পায়। আর এদিকে ওর পাপা বেচারারও শান্তি নেই, অফিস থেকে ফিরে মেয়েকে নিয়ে আসতে হয়েছে পার্কে। দেখো বাবা আর মেয়ে দুজনে মিলে দোল খাচ্ছে, এখন কি আর করা যাবে, শরীরে দিচ্ছে না, কিন্তু মেয়ের জন্য আসতে হয়েছে। আজকের ভিডিওটা একটু বেশি লং হয়ে গেল মনে হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এইদিকে দেখো বাবা মেয়ে দুজনে মিলে ধরাধরি খেলছিল, মানে কে কাকে ছুতে পারে। ওর বাবাকে ধরতে গিয়ে মিনা কিন্তু নিচে পড়েই গেল, তাও কিন্তু নিজেকে খুব সুন্দরভাবে সামলে নিল, তাই না? সব কিছুই যখন হলো তখন ইনার প্রিয় ফুক্কাটা কেন বাদ যায়, ও ফুচকাটাকে ফুক্কা বলে ডাকে। ইনা তুমি কি খাচ্ছ? কি ফুচকা? ফুচকা মজা মজা। কি খাচ্ছিস? টেস্টি?